খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। আজকে থেকে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আবু বকরের শাসনামলে বিজয় অভিযান, উমরের খিলাফত এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল। আবু বকরের শাসনামলের বিজয়সমূহ। প্রাককথন। মুসলিম উম্মার অস্তিত্বের মৌলিক উদ্দেশ্য হচ্ছে আল্লাহর একত্ববাদ এবং তার দাসত্বকে জীবনের সর্বস্তরে বাস্তবায়ন করা। আল্লাহ বলেন, আমি জিন ও মানবজাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। যেহেতু মানুষ ও জিন জাতিকে সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা, এর জন্য অবশ্যম্ভাবী দাবি হচ্ছে উম্মাহ এই উদ্দেশ্য পূরণের সর্বাত্মক চেষ্টা চালাবে। সর্বস্তরের মানুষের কাছে এই আমানত পৌঁছে দেওয়াকে তার দায়িত্ব মনে করবে। তারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে, আল্লাহর নীতির আলোকে মানুষের শিক্ষা দীক্ষার ব্যবস্থা গ্রহণ করবে। এ দায়িত্ব আদায়ের ক্ষেত্রে যেসব বাধা সামনে আসবে সেগুলো দূর করার চেষ্টা চালাবে। এভাবেই আল্লাহর শরীয়তের কর্তৃত্ব সমগ্র মানবজাতির উপর প্রতিষ্ঠিত হবে। সকল মানুষের মধ্যে আল্লাহর হাকিমিয়া শাসন ব্যাপক হয়ে যাবে। সকল মানুষ আল্লাহর শাসনের অনুগত হবে। এজন্যই আল্লাহ উম্মার উপর জিহাদ ফরজ করেছেন, যাতে ইসলামের অনুসারীদের সামনে যেসব বাধা আসে তা দূর করা সম্ভব হয়। আল্লামা ইবনু তাইমিয়া রহেমাহুল্লাহ বলেন, শরীয়ত কিতাল বা জিহাদের বিধানকে ফরজ সাব্যস্ত করেছে, যাতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা পায়, তার বাণী উচ্চ মর্যাদা লাভ করে। যে ব্যক্তি বা গোষ্ঠী এতে বাধা দেবে, সকল মুসলমানের ঐক্যমত্যে তাদের বিরুদ্ধে জিহাদ করা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচারের দায়িত্ব আদায় করেছেন। তিনি বিশ্বের বিভিন্ন দেশের নেতা ও বাদশাদের নামে পত্র পাঠানোর পাশাপাশি দূত পাঠিয়েছেন। মানবিক প্রয়োজনে জাহেলি অভ্যাস ও মনস্তাত্ত্বিক যেসব বাধা ইসলামের বাণী শ্রবণ ও গ্রহণে প্রতিবন্ধক হতে পারে তা দূর করে দাওয়াতের পথ মসৃণ করেছেন। এরই ধারাবাহিকতায় নবীজির শেষ গাজোয়া ছিল নবম হিজরিতে সংঘটিত গাজোয়ায়ে তাবুক বা তাবুক যুদ্ধ, যা পরিচালিত গাজোয়া ও সারিয়াসমূহের প্রতিপক্ষকে নিচের তিনটি বিষয়ের যে কোনো একটি গ্রহণের স্বাধীনতা দেওয়া হয়েছে। এক, হয়তো ইসলামে প্রবেশ করে আমাদের ভাই হয়ে যাও। দুই, কুফরির উপর অবিচল থাকবে কিন্তু জিজিয়া কর দিতে হবে।
তিন, সরাসরি যুদ্ধের মাধ্যমে মীমাংসা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার শাসন আমলে এই নীতির প্রয়োগ ঘটিয়েছিলেন। রাসূলের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন ঘটাতে তিনি ইরাক ও শামে পরিচালিত বিজয় অভিযানের প্রয়োগ ঘটিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি ইবনু হাতিমকে বলেছিলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আল্লাহ এই দিনকে পূর্ণতায় পৌঁছাবেন। এমনকি হাওদায় আরোহী একজন অবলা নারী হীরা থেকে রওনা হয়ে কাবা তাওয়াফ করতে আসবে, অথচ তার সঙ্গী ও আশ্রয়দাতার কোনো প্রয়োজন পড়বে না। আর অবশ্যই তোমরা কিসরা ইবনু হুরমুজের রত্ন ভাণ্ডার জয় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিজয়ের জন্য স্পষ্ট নকশা এঁকে দিয়ে গেছেন। এর জন্য উম্মাহকে বস্তুগত, আধ্যাত্মিক এবং জাগতিক মূলধন সরবরাহ করে দিয়েছেন। প্রাচ্যবিদ এবং ইসলামের শত্রুরা ইসলামী বিজয় অভিযানের ভিন্ন খাতে দেখানোর প্রাণান্তকর চেষ্টা চালিয়েছে। তারা ইসলামের এসব বিজয়ের উপর নানারকম ভ্রান্ত অভিযোগ উত্থাপনের চেষ্টা চালিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজে ইসলামের বিজয় অভিযানের নেতৃত্ব প্রদান করেছেন। তার মূল লক্ষ্য ছিল মানুষের মধ্যে দ্বীন ছড়িয়ে দেওয়া, তাগুত, অত্যাচারী ও স্বৈরাচারীদের নির্যাতন নিপীড়ন থেকে মানুষের গর্দানসমূহ মুক্ত করা। আবু বকর ও তার সঙ্গীদের ব্যাপারে খোদ আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। এর উপর মুসলমানদের বিশ্বাস ছিল সুদৃঢ়, আর বিশ্বাসের দৃঢ়তাই ছিল তাদের বিজয়ের অন্যতম নিয়ামক শক্তি। আল্লাহর এই সুসংবাদের উপর পূর্ণ বিশ্বাস ছিল, যেখানে আল্লাহ বলেন, তিনি তার রাসূলকে পথ নির্দেশ ও সত্য ধর্মসহ পাঠিয়েছেন, যাতে একে সকল ধর্মের উপর প্রবল করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। অন্যত্র বলেন, আমি সাহায্য করব রাসূল এবং মুমিনদের পার্থিব জীবনে ও সাক্ষীদের দণ্ডায়মান হওয়ার দিবসে। এবার দেখে নেওয়া যাক ইসলামের বিজয়ের ঘটনাবলী কিভাবে নিজে থেকেই বাস্তবতার সংবাদ দিচ্ছে এবং উম্মার বীর পুরুষদের জন্য রাস্তা তৈরি করেছে। ইরাকের বিজয়সমূহ নিয়ে এখন আমরা আলোকপাত করব। তার মধ্যে এক নম্বর পয়েন্ট, ইরাক বিজয়ের অভিপ্রায়ে আবু বকরের পরিকল্পনা। ইরতিদাদি ফিতনার কারণে আরব উপদ্বীপে যে অরাজকতা ছড়িয়ে পড়েছিল, আবু বকরের সুদূরপ্রসারী চিন্তা ক্ষমতার গুণে তা উৎপাটিত হয় এবং তার দক্ষ নেতৃত্বের কারণে মুসলমানরা ধারাবাহিক বিজয় অর্জন করতে থাকেন। ফিতনা দমনের লক্ষ্যে সংঘটিত হওয়া এসব যুদ্ধের মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থা স্থিতিশীল হয় এবং অরাজকতা দূর হয়ে যায়।
এরপর তিনি সেই পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেন যে পরিকল্পনা করে রেখেছিলেন খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইরাক বিজয়ের জন্য দুটি বাহিনী গঠন করেন। প্রথম বাহিনীর নেতৃত্ব দেন খালিদ ইবনুল ওয়ালিদকে এবং দ্বিতীয় বাহিনীর ইয়াজ ইবনু গানাম রাদিয়াল্লাহু আনহুকে। আর ইরাকে খালিদের সহযোগী হিসেবে মুসান্না ইবনুল হারিসাকে নিযুক্ত করেন। এক। প্রথম বাহিনীর সেনাপতি খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তখন ইয়ামামায় অবস্থান করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে লিখে পাঠান, তিনি যেন দক্ষিণ পশ্চিম দিক থেকে ইরাকের উপর চড়াও হন। তাকে পত্র নির্দেশ দেন, তুমি ইরাকের ডালু এলাকা দিয়ে প্রবেশ করে আল আবলা থেকে অভিযান শুরু করবে। সেখানকার লোকজনকে প্রথমে নিজের সঙ্গে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে, আল্লাহর পথে তাদের ডাকবে। যদি তারা ইসলাম গ্রহণ করেনে তাহলে তো ভালো, অন্যথায় তাদের জিজিয়া কর প্রদান করতে বলবে। এতে তারা রাজি না হলে তাদের বিরুদ্ধে লড়াই করবে। এছাড়া তিনি তাকে এও নির্দেশ দেন যে কাউকে তোমার সঙ্গে যেতে বাধ্য করবে না। যারা ইতিপূর্বে ইরতিদাদি শিকারের হয়েছিল তারাও যদি ইসলাম গ্রহণ করে তবুও তাদের সহায়তা নেবে না। যে এলাকার পাশ দিয়ে রাস্তা অতিক্রম করবে সেখানকার মুসলিমদেরকে সেনাদলে যোগ করে নেবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু খালিদ ইবনুল ওয়ালিদের জন্য বাহিনী গঠনের প্রতি মনোনিবেশ করেন। দুই। অপর বাহিনী ছিল ইয়াজ ইবনু গানাম রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বাধীন। তিনি তখন নিবাস ও হিজাজের মধ্যখানে অবস্থান করছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে লিখেন, তুমি উত্তর পূর্বাঞ্চল হয়ে ইরাকে প্রবেশের চেষ্টা করো আর মাসিক থেকে অভিযান শুরু করো। এরপর ইরাকের উঁচু ভূমি হয়ে খালিদের সঙ্গে যোগ দাও। তিনি তাকে এ কথাও লিখে পাঠান, যারা তাদের বাড়ি ঘরে ফিরে আসতে চায় তাদের অনুমতি দিয়ে দেবে, কাউকে তোমার সঙ্গে থেকে যেতে জোর করবে না। যার ইচ্ছে যুদ্ধে যাবে, যার ইচ্ছে সে বাড়ি ফিরে আসুক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অপর এক পত্রে খালিদ ও ইয়াজ রাদিয়াল্লাহু আনহুকে লিখেন, এরপর উভয় মিলে হীরার দিকে এগিয়ে যাবে। যে সেখানে আগে পৌঁছবে সে তার সাথীর আমির হিসেবে বিবেচিত হবে। তিনি আরও লিখেন, তোমরা যখন হীরা একত্র হবে এবং পার্সিকদের সেনা চৌকিগুলো ধ্বংস করে দেবে, তখন তোমাদের একজন হীরার মুসলমানদের এবং নিজ সাথীদের পৃষ্ঠপোষক হিসেবে সেখানেই থেকে যাবে, আর অপরজন আল্লাহর শত্রু পার্সিকদের মূল কেন্দ্র মাদায়েনের উপর আক্রমণ করবে। তিন। মুসান্না ইবনুল হারিসা আবু বকরের কাছে গিয়ে তাকে পারস্যবাসীদের বিরুদ্ধে জিহাদের প্রতি উৎসাহ দিতে থাকেন। তাকে বলেন, আপনি আমাকে আমার জাতির প্রতি পাঠিয়ে দিন। আবু বকর তাই করেন। মুসান্না ইরাকে ফিরে যুদ্ধ শুরু করেন। এরপর তিনি তার ভাই মাসউদ ইবনুল হারিসাকে আবু বকরের কাছে সাহায্য চেয়ে পাঠান। আবু বকর তখন মাসউদের মাধ্যমেই মুসান্নাকে লিখেন, আমি খালিদ ইবনুল ওয়ালিদকে ইতিমধ্যেই ইরাকে পাঠিয়ে দিয়েছি।
তুমি তোমার সঙ্গীদের নিয়ে তাকে স্বাগত জানাবে, তার সঙ্গ দেবে, তাকে সাহায্য করবে, তার কোনো নির্দেশ অমান্য করবে না, তার সিদ্ধান্তের বিরুদ্ধে যুদ্ধে যাবে না। কেননা তিনি এমন এক ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহ কুরআনে বলেছেন, মুহাম্মদ আল্লাহ রসুল এবং তার সহচরগণ কাফিরদের প্রতি কঠোর, নিজেদের মধ্যে পরস্পর সহানুভূতিশীল। আল্লাহ অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তাদের রুকু ও সিজদা অবনত দেখতে পাবে। যতক্ষণ তিনি তোমার সঙ্গে থাকবেন ততক্ষণ তিনি তোমার আমির বিবেচিত হবেন। যখন তিনি তোমার কাছ থেকে চলে যাবেন তখন তুমি তোমার পূর্বের অবস্থানে থাকবে। মাজুর ইবনে আদি নামে মুসান্নার এক স্বগোত্রীয় তার থেকে পৃথক হয়ে আবু বকরের সঙ্গে আলাদাভাবে পত্র যোগাযোগ গড়ে তোলে। সে লিখে পাঠায়, আমি বনু আজালের সদস্য, আমি কখনো গোড়ার পিঠ থেকে পৃথক হই না। একেবারে ভোরে শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ি। আমার সঙ্গে আছে আমার বংশের লোকজন, যাদের একজনের শতজনের চেয়ে ভারী। আমি এই দেশ সম্পর্কে অভিজ্ঞ, আমি যুদ্ধ মাঠের এক বাহাদুর। আমার রয়েছে এই ভূখণ্ডের ভৌগোলিক প্রচুর জ্ঞান। আপনি আমাকে ইয়ারমুকের যুদ্ধের ইরাক যুদ্ধের অধিনায়ক নিযুক্ত করুন, ইনশাল্লাহ আমি তা জয় করে ফেলব। এদিকে মুসান্না ইবনুল হারিসা সাইবানি ও মাজুর সম্পর্কে আবু বকরের কাছে পত্র পাঠান। তিনি লেখেন, আমি আল্লাহ রাসূলের খলিফাকে জানাতে চাই, আমার গোত্রের শাখা গোত্র আজালের মাজুর ইবনু আদি অল্প সংখ্যক লোক নিয়ে আমার বিরোধিতায় অবতীর্ণ হয়েছে। তাই এই ব্যাপারে আপনাকে অবহিত করে রাখা প্রয়োজন মনে করছি, যাতে আপনি যথোপযুক্ত সিদ্ধান্ত নিতে পারেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাজুর ইবনে আদির পত্রের জবাবে লেখেন, আমি তোমার পত্র পেয়েছি। তুমি যা বলতে চেয়েছ তা আমি বুঝতে পেরেছি। তুমি তেমনই যেমনটি পত্রে বলেছ। তোমার গোত্র একটি উত্তম গোত্র। তোমার ব্যাপারে আমার নির্দেশ হচ্ছে তুমি খালিদ ইবনুল ওয়ালিদের কাছে চলে যাও, তার সঙ্গেই অবস্থান করো। যতদিন ইরাকে থাকবে ততদিন তার সঙ্গেই থাকবে। যখন তিনি ইরাক থেকে রওনা হয়ে যাবেন তখন তুমিও তার সঙ্গে চলে আসবে। আর মুসান্না ইবনুল হারিসাকে লেখেন, তোমার পত্রের সঙ্গে আমার কাছে আজালির পক্ষ থেকেও পত্র এসে পৌঁছেছে। পত্রে সে অনেক কিছুর আবদার করেছে। আমি তাকে এর জবাবে বলে দিয়েছি, যতক্ষণ না তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিচ্ছি ততক্ষণ সে যেন খালিদ ইবনুল ওয়ালিদের সহযোগী হয়ে থাকে। আর এই পত্রের মাধ্যমে তোমার প্রতি আমার নির্দেশ হচ্ছে, খালিদ যতক্ষণ ইরাক থেকে অন্যত্র চলে না যান ততক্ষণ তুমি সেখানে থাকবে। তিনি ইরাক ছেড়ে চলে যাওয়ার পর তুমি পুনরায় তোমার পদ সামলে নেবে। জানি তুমি এর চেয়ে অধিকতর যোগ্য এবং মর্যাদার অধিকারী। উল্লিখিত বিবরণ থেকে আমরা বেশ কিছু শিক্ষা উপদেশ গ্রহণ করতে পারি। এক, খালিদ ইবনুল ওয়ালিদকে ইরাকের দিকে প্রেরণ। এই অভিযানে বারো হিজরিতে সংঘটিত হয়েছিল। অপর এক বর্ণনায় বারো হিজরির মুহাররম মাসের কথা বলা হয়েছে। দুই, আবু বকরের রণকৌশল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার উভয় সেনাপতি খালিদ ও ইয়াজ রাদিয়াল্লাহু আনহুকে যে নির্দেশনা দিয়েছিলেন, এটা তার উন্নত সামরিক প্রজ্ঞা এবং যুদ্ধ অভিজ্ঞতার প্রমাণ বহন করে।
তিনি তাদের কৌশলপূর্ণ দক্ষতা এবং সামরিক শিক্ষা দেন। ভৌগোলিক সুবিধা বিবেচনা করে তার সেনাপতিকে দুদিক থেকে ইরাকে প্রবেশের নির্দেশ দেন। তার এই নির্দেশনা থেকে মনে হচ্ছিল তিনি যেন হিজাজের সামরিক অপারেশন কক্ষে বসে নেতৃত্ব পরিচালনা করছিলেন। তার সামনে যেন রয়েছে ইরাকের ভৌগোলিক মানচিত্র, যে মানচিত্রে পরিষ্কারভাবে চিহ্নিত রয়েছে রাস্তাঘাটসমূহ, উঁচু নিচু ভূমি। তিনি খালিদকে নির্দেশ দিচ্ছিলেন তিনি যেন ইরাকের দক্ষিণ পশ্চিম থেকে প্রবেশ করে, এরপর ডালু ভূমি আবালার গিয়ে পৌঁছান। আর ইয়াজকে নির্দেশ দিচ্ছিলেন তিনি যেন ইরাকের উঁচু ভূমির পূর্ব উত্তর থেকে প্রবেশ করে মাসিখে যান। পাশাপাশি উভয়ের প্রতি সমন্বিত নির্দেশ ছিল ইরাকের মধ্যাঞ্চলে পৌঁছে তারা যেন একত্র হন। এত সত্ত্বে এই নির্দেশনা দ্বিতীয় ভুল করেননি যে জোরপূর্বক কাউকে সেনাবাহিনীতে যোগ দিতে যেন বাধ্য করা না হয়। তার কাছে সেনাবাহিনীতে যোগদানের বিষয়টি ছিল ঐচ্ছিক বিষয়। তিন, সামরিক গুরুত্ব বিবেচনা হিরাকে নির্বাচন। সামরিক কৌশল এবং অবস্থানগত গুরুত্ব বিবেচনায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু হীরা দখলের অভিপ্রায় লালন করতেন। হীরার অবস্থান কুফা থেকে দক্ষিণে তিন মাইল দূরত্বে এবং নাজাফ থেকে দক্ষিণ পূর্বে অশ্বারোহীদের জন্য এক ঘন্টার দূরত্বে অবস্থিত। এই মানচিত্রের উপর যে কেউ তাকালে প্রথম দৃষ্টিতে হীরার অবস্থানগত গুরুত্ব অনুধাবন করতে পারবে। হীরা যোগাযোগ মাধ্যমের এমন এক কেন্দ্রীয় স্থল ছিল যেখানে সে মিলিত হয়েছে সকল পথ। এখান থেকে পূর্বে ফুরাত নদী পর্যন্ত যেমন মাদায়েন যাওয়া, তেমনই উত্তরে হায়ত এবং আনবারে ও পৌঁছা যায়। এছাড়া এখান থেকে একটি রাস্তা পশ্চিম দিকে বের হয়ে একেবারে শাম পর্যন্ত পৌঁছেছে। একইভাবে অপর রাস্তা বসরার আবলায় গিয়ে মিলিত হয়েছে। এর বাইরে সাউআদের কিসকার এবং দিজলার তীরবর্তী নুমানিয়ার সঙ্গেও হীরার ভালো যোগাযোগ ব্যবস্থা ছিল। এসব বিবেচনায় হীরা দখলের গুরুত্ব সহজে অনুমেয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উভয় সেনাপতির জন্য এই ভূখণ্ডকে টার্গেট বানানোর নির্দেশ দিতে অত্যন্ত সুচিন্তিত ও সঠিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। হীরা ছিল ইরাকের কলিজা সদৃশ। সর্বোপরি এটি ছিল পারস্য সাম্রাজ্যের রাজধানী মাদায়েন একেবারে নিকটবর্তী। পারস্যবাসীরাও হীরার গুরুত্ব সম্পর্কে ছিল সম্যক অবগত। তাই তারা এর দখল করে ধরে রাখতে প্রতিনিয়ত সেনাদল পাঠাচ্ছিল। তারা জানত হীরা যাদের দখলে থাকবে তাদের জন্য ফুরাতের পশ্চিম তীরবর্তী অঞ্চলে কর্তৃত্ব প্রতিষ্ঠা সহজ হয়ে যাবে। এছাড়া শামে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে হীরা মুসলিম সৈন্যদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
হীরা বিজয়ের লক্ষ্যে ওখান পর্যন্ত পৌঁছতে আবু বকরের পরিকল্পনা ছিল আধুনিক যুদ্ধ পরিকল্পনার মতো, অর্থাৎ চারদিক থেকে বিভিন্ন বাহিনীর মাধ্যমে অবরুদ্ধ করে নেওয়ার বাস্তব উদাহরণ। এ থেকে প্রমাণিত হয় যুদ্ধের মাধ্যমে ইরাক এবং জাজিরাতুল আরবের বিভিন্ন অঞ্চলকে মুসলিম অঞ্চলের অন্তর্ভুক্ত করে ফেলা আচমকা কোনো ঘটনা ছিল না। গবেষক এবং তথ্য সন্ধানীরা দেখতে পাবে আবু বকরের পরিকল্পনা ছিল উন্নত বিবেচনাবোধ এবং দূরদর্শিতা সমৃদ্ধ। তার বিস্ময়কর সেনাবিন্যাস, সেনাপতি ও বাহিনীকে সঠিক পথ প্রদর্শন, তাদের কর্তব্য লক্ষ্য নির্ধারণ, তাদের সাহায্য প্রদান, তাদের মধ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং যুদ্ধের ময়দানে ভারসাম্য রক্ষার উপর গুরুত্ব প্রদান সহ অন্যান্য বিষয় ছিল অনন্য প্রজ্ঞা ও অগাধ দক্ষতা। তিনি সব কিছু সেনাপতির উপর চাপিয়ে দিতেন না, সামরিক কর্মকাণ্ডে তাদের স্বাধীনতা দিতেন। প্রতিপক্ষের শক্তি বিবেচনার সময় সুযোগ মতো যে কোনো পদক্ষেপ গ্রহণের অনুমতি দিতে মোটেও কার্পণ্য করতেন না। চার, মুসান্না ইবনুল হারিসার বিনয় ও নম্রতা। ইরাক যুদ্ধে মুসান্না ইবনুল হারিসার অবস্থান ছিল অত্যন্ত আলোকময়। তিনি তার বাহিনী নিয়ে ইরাকে যুদ্ধরত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিষয়টি জানতে পেরে তাকে সেখানকার সেনাপতি নিযুক্ত করেন। এটি হচ্ছে খালিদ ইবনুল ওয়ালিদের ইরাকে পৌঁছার আগের কথা। কিন্তু তিনি যখন পারস্যের সাম্রাজ্যের উপর আক্রমণের চূড়ান্ত সিদ্ধান্ত নেন, তখন তার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ এই কাজের জন্য একমাত্র খালিদ ইবনুল ওয়ালিদই যোগ্যতম ব্যক্তি হিসেবে বিবেচিত হচ্ছিলেন। এজন্য খালিদকে সেনাপতি নিযুক্ত করে মুসান্না রাদিয়াল্লাহু আনহুকে লিখে পাঠান, তুমি খালিদের সঙ্গে যোগ দেবে, তার আনুগত্য করবে। নির্দেশ পেয়ে মুসান্না কোনো দ্বিধা ছাড়াই দ্রুত খালিদের বাহিনীতে যোগ দেন। মুসান্না ইবনুল হারিসার এই অবস্থান সত্যি প্রশংসার দাবিদার। তার বাহিনীর সেনাধিক্য এবং খালিদের আগে থেকে ইরাক যুদ্ধে নেতৃত্ব প্রদানের ব্যাপারটি তাকে প্রতারিত করতে পারেনি। তিনি নিজেকে নেতৃত্বের প্রশ্নে খালিদ থেকে যোগ্য ধরেছিলেন, এমনকি অহমিকারও শিকার হননি। পাঁচ, জিহাদ বিষয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের সাবধানতা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খালিদ ইবনুল ওয়ালিদ এবং ইয়াজ ইবনু গানাম রাদিয়াল্লাহু আনহুকে জোর দিয়ে এই নির্দেশ দেন, আমার পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত যারা মুরতাদ বিরোধী যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং নবীজির ইন্তেকালের পর ইসলামের উপর অটল থেকেছে, সেনাদল তাদের অংশগ্রহণের সুযোগ দেবে। পক্ষান্তরে যারা কোনো একসময় ইরতিদাদের শিকার হয়েছিল এবং বর্তমানে ইসলামের উপর অটল রয়েছে, ইরাক যুদ্ধে তাদের অংশগ্রহণের সুযোগ দেবে না। এ কারণে ইরাক যুদ্ধের প্রাথমিক পর্যায়ে এমনকি অংশগ্রহণের সুযোগ পায়নি। পরে যখন তারা ইসলামের ব্যাপারে একনিষ্ঠ হয়ে যায়, তখন পরবর্তী অভিযান সমূহে তারাও শরিক হয়।
শীঘ্রই এই সংক্রান্ত বর্ণনা আসছে। আবু বকরের এই সিদ্ধান্ত ছিল যুদ্ধের ব্যাপারে সাবধানতার অনুপম স্বাক্ষর, যাতে দুর্বল বিশ্বাসীরা যুদ্ধে অংশগ্রহণ করে দৃঢ় বিশ্বাসীদের দুর্বল করে তোলা এবং তাদের মধ্যে বিক্ষিপ্ততা ছড়ানোর মাধ্যম হয়ে উঠতে না পারে। আবু বকর এই শিক্ষা খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে গ্রহণ করেছেন। নবীজির শিক্ষা ছিল সেনাবাহিনীকে সব ধরনের ত্রুটি থেকে পরিচ্ছন্ন রাখতে হবে, তাদের সবার লক্ষ্য হতে হবে এক এবং অভিন্ন, এবং সেটা হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি। এভাবে ভিন্ন মত ও ভিন্ন লক্ষ্যের কারণে যে মতবিরোধ তৈরি হয় তা থেকে রক্ষা পাওয়া যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উন্নত ও গুরুত্বপূর্ণ নীতি অবলম্বনে আগ্রহী ছিলেন। এছাড়া সে সময় মুসলিম বাহিনীর জন্য সৈন্যের প্রয়োজন বেশি থাকলেও এই পদক্ষেপ তার অসীম ধৈর্য ও আল্লাহ ভরসার স্পষ্ট দলিল, কারণ তার কাছে ছিল মূল বিষয় এবং নিষ্ঠা। সংখ্যাধিক্য গুরুত্বপূর্ণ কোনো বিষয় ছিল না। ছয়, মানুষের সঙ্গে নম্রতা এবং ইরাকের কৃষকদের ব্যাপারে উপদেশ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খালিদ রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, পারসিক সহ সেখানে যেসব জাতিগোষ্ঠী বসবাস করে তাদের আপন করে নাও। তার এই কথার মাধ্যমে ইসলামের জিহাদের মূল লক্ষ্য পরিষ্কার হয়ে যায়। মূলত জিহাদ হচ্ছে একটি দাওয়াতি কাজ। এর লক্ষ্য হচ্ছে মানুষকে ইসলামের দিকে আহ্বান করা। যেহেতু কাফির সরকারের মাধ্যমে মানুষের কাছে ইসলামের বাণী পৌঁছানো সম্ভব নয়, এজন্য সেই সরকারকে হটিয়ে দেওয়া জরুরি, যাতে মানুষের কাছে ইসলামের আহ্বান তুলে ধরতে কোনো প্রতিবন্ধকতা না থাকে। সাহাবীদের যুদ্ধগুলোতে এই উদ্দেশ্য ছিল একেবারে স্পষ্ট। প্রথমে তারা মানুষকে ইসলামের দিকে আহ্বান করতেন। ইসলাম কবুল করে নিলে সর্বক্ষেত্রে তারা মুসলমানদের মতো সার্বিক সুযোগ সুবিধা ভোগ করত। মুসলমানদের মতোই তাদের উপর ইসলামের বিধি বিধান আরোপ হতো। পক্ষান্তরে ইসলামী শাসন ব্যবস্থা মেনে নিয়েও যদি কুফরের উপর অটল থাকত, তাহলে নির্দিষ্ট পরিমাণ জিজিয়া আদায় করতে হতো। জিজিয়া আদায়ের ফলে তাদের জানমালের নিরাপত্তা মুসলমানদের দায়িত্বে চলে আসত। যদি তাও গ্রহণ না করত, তাহলে আল্লাহর বাণী উঁচু না হওয়া পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যাওয়া হতো। উভয় সেনাপতির প্রতি আবু বকরের নির্দেশ ছিল তারা যেন ইরাকের কৃষক এবং সাওয়াদবাসীর সঙ্গে উত্তম আচরণ করেন। এ থেকে বোঝা যায় তিনি মানুষের হিদায়াত এবং ঘর বাড়ি ও সম্পদের নিরাপত্তার ব্যাপারে কতটা দরদি ও আগ্রহী ছিলেন। আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে কোনো শহর ও জনপদে সরকার ব্যবস্থাপনার অবর্তমানে টিকে থাকতে পারে না। একইভাবে কৃষি হচ্ছে সম্পদের উৎস। মানুষের জীবনের সঙ্গে কৃষি রয়েছে গভীর সম্পৃক্ততা। সাত, ওই বাহিনী পরাজিত হতে পারে না যাদের মধ্যে এমন লোক রয়েছেন।
খালিদ ইবনুল ওয়ালিদ ইরাক যাওয়ার পথে আবু বকরের কাছে সাহায্য চাইলে তিনি কাকা ইবনু আমর তামিমিকে তার সাহায্যে পাঠিয়ে দেন। তাকে যখন প্রশ্ন করা হয়, আপনি বিক্ষিপ্ত একটি বাহিনীর নেতার সাহায্যে মাত্র একজনকে পাঠালেন? উত্তরে তিনি বলেন, সে বাহিনী পরাজিত হতে পারে না যে বাহিনীতে কাকা ইবনু আমরের মতো লোক রয়েছে। এ ছিল তার অন্তর্দৃষ্টি উদাহরণ। তার এই নির্বাচনের যথার্থতা ইরাকের পরবর্তী যুদ্ধসমূহে প্রকাশ পেয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মানুষ এবং তাদের মধ্যকার শক্তি ও নানাবিধ যোগ্যতা অনুধাবনের ক্ষেত্রে অন্যদের থেকে অনেক এগিয়ে ছিলেন। আগামী পর্বে ইরাকের খালিদের যুদ্ধ সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ।